আমাদের তো থিম ভাবনা হচ্ছে পরিবেশকে নিয়ে, সম্পর্কের পরিবেশ। কারণ আমরা কোনো কিছু সম্পর্কের বাইরে আমরা কিছু করতে চাই না। আমাদের যেমন বন্ধুত্ব, ভাই ভাই সব আমরা একসাথেই আমরা এইভাবেই ইয়ে করি।
এবারে আপনারা মূলত যে উড়ানের যে করেছেন, যে আমাকে খাঁচায় নয়, আমাকে বদ্ধ জায়গায় না বেঁধে আমাকে বাইরে খোলা আকাশে ছেড়ে দাও, এই থিম ভাবনা কেন যদি বলেন?
এই থিম ভাবনার জন্য হচ্ছে যে আমরা তো সারা জীবনই তো বদ্ধ জায়গার মধ্যে আবদ্ধ থাকি, ছাত্র জীবন থেকে আরম্ভ করে বার্ধক্য জীবন অবধি। তাই আমাদেরকে আমাদের চিন্তাভাবনা সমস্ত মানুষকে উঠতে দেওয়া যাক, তাদের চিন্তার মতো তারা চলবে।
মূলত এই চিন্তা ভাবনা কিংবা এই প্যান্ডেলের পেছনে কতদিন সময় ব্যাহত হয়েছে?
এটা অনেক দিন ধরে এই কাজ চলছে। দেখুন, এটা আমি ঠিক পারফেক্ট আমি ডেট বলতে পারবো না।
মূলত এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এইটা থেকে একটাই বার্তা দিতে চাই, আমরা কোনো জাত মানি না, আমরা কোনো রকম কিচ্ছু মানি না, আমরা শুধু একটাই মানি, মানুষ জাতটাকে মানি, সে যে কোনো ধর্মের হতে পারে।
আপনার নাম ও পরিচয়,
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি,
আপনার পরিচয়।
আমার পরিচয় আমি হচ্ছি এক্স আর্মি ম্যান।
কারণ হচ্ছে যে যেটা বললো দাদা একটু আগে, যে আমাকে আমার মতো থাকতে দাও, বদ্ধভাবে করে রেখো না। কারণ প্রত্যেকে চায় একটা নিজের স্বাধীনতা। সেই স্বাধীনতা আমরা যদি উল্লঙ্ঘন করি বা তাকে যদি বদ্ধ রাখি, সে অটোমেটিক্যালি দিনের পর দিন অসুস্থ হয়ে যাবে, চিন্তা ভাবনা টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন দাদা এটা বললো, খারাপ করে খারাপ বলেনি, ঠিকই বলেছে। ছোটো থেকে আমরা কিছু না কিছুভাবে অবাধ্য থাকি, স্কুল লাইফে বা আমার এতে, বিয়ে শাদির পর এই ঘর বাড়ির এতে, তারপর তারপরে জীবন হচ্ছে বাবা মা, প্রত্যেকটা ওদের কোনো না কোনো কর্মের মধ্যে আমরা যুক্ত আছি, কিন্তু আমরা কোনোদিন স্বাধীনভাবে একটা টাইমও থাকতে পারি না।
দাদা, মূলত আপনারা যে পাখির কনসেপ্ট নিয়ে এসেছেন, এই পাখির কনসেপ্ট এখন প্রায়শই দেখা যাচ্ছে মোবাইলের টাওয়ারের জন্য প্রায় পাখি বিলুপ্ত হয়ে, সেই বিষয়ে দাঁড়িয়ে কি বলতে চাইছেন, সমাজের কি বার্তা?
হ্যাঁ, কি বলবো বলুন তো, এখন ডিজিটাল ইন্ডিয়া হয়ে গেছে, আপনি কাকে বলবেন, সব ডিজিটাল। আপনি যে মোবাইলে ক্যামেরাটা করছেন সেটাও কিন্তু ডিজিটাল। আগে বড় ক্যামেরা ছিল, আপনি এখন বড় ক্যামেরা নেননি, আপনি মোবাইলে নিয়ে নিচ্ছেন। এমনকি ডিজিটাল পরিবর্তন, সেটাকে আপনি অস্বীকার করতে পারেন না। আগে লোক লোককে একটা জিনিস খ- কেউ কাউকে খবর দিতে গেলে চিঠি, সেই চিঠি এক সপ্তাহ পরে পৌঁছাতো। এখন আপনি একটা সেকেন্ডে তাকে ফোন করে বলে দিচ্ছেন যে এই হয়ে গেছে।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে উঠছে, সেক্ষেত্রে দাঁড়িয়েও বহু পাখি এবং তাদের বাসা বিলুপ্ত প্রায়।
অনেক কিছু বিলুপ্ত হয়েছে। তুমি চিন্তা করো, আমি মানে আপনাদের বলছি, আগে জমির ভাগ জলের ভাগ, আমরা যেটা ছোটবেলায় বলেছি তিন ভাগ জল এক ভাগ স্থল, এখন কিন্তু আমার মনে হয় সেটা আর নেই। ম্যাক্সিমাম পুকুর ঘাট সব বুঝে বড় বড় লোকের, আমি কারোর নাম বলতে চাইছি না, সব প্রমোটিং হয়ে বাড়ি হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। তো একটা পশু পাখি, একটা জীব জন্তু বা একটা পশু, তারা থাকবে কোথায়, যাবে কোথায়? এখন ন্যাচারালি আমরা এখানে আগে ছোটবেলায় দেখতাম একটু বর্ষাকালে সাপ ব্যাঙ, এখন কিছুই নেই, কিচ্ছুই দেখা যায় না। সাপ কোথায় নেই, তাহলে সব কি অ্যামাজন জঙ্গলে গিয়ে পাবো?
নাম ও পরিচয়।
আমার নাম শিবশঙ্কর মালিক,
আপনার পরিচয়?
আমি ক্লাবের একজন সদস্য। এ হচ্ছে আমার নাম্বার।
পুজো কমিটির নাম হচ্ছে শ্রীরামপুর তরুণ সংঘ।
এবারে আপনাদের কি থিম ভাবনা?
আমাদের এইবারে থিম ভাবনা হচ্ছে প্রাণ খুলে ওরো মরিয়ে হচ্ছে সম্পর্ক।
এই থিম ভাবনাটার পিছনে কি কারণ?
এই থিম ভাবনার কারণটা হচ্ছে মূল যে এই পাখি দেখবেন আর নেই, দেখা যায় না, আর পাখির সাথে যে মানুষের সম্পর্ক সেই ভাবনাটাই আমরা দেখাতেই পেয়েছি।
এই মূলত এই থিমটাকে তুলে ধরতে কতদিন আনুমানিক সময় লেগেছে?
দেখো, এই থিমটাকে ধরতে প্রায় আমাদের দেড় মাস সময় লেগেছে। এই থিমটা অনেকদিন আগেই হয়ে যেত, প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টির জন্য আমাদের অনেকই লেট হয়েছে, আর এই প্যান্ডেলটা ঠিকমতো আমরা কমপ্লিটও করতে পারিনি।
আজ আপনারা এই আমাদের চ্যানেলের মাধ্যম থেকে কি বার্তা দিতে চাইছেন?
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সব শ্রীরামপুরবাসীকে দেখাতে চাইছি যে পাখি নেই, পাখির সাথে মানুষের সে সম্পর্ক। আগে সব সময় পাখি আমরা দেখতে পারতাম, কিন্তু আর পাখি দেখা যাচ্ছে না। এই জন্য আমরা জানতে সবাইকে সব বার্তা দিতে চাইছি যে সবাই একসাথে সব পাখিকে নিয়ে রাখা ভালো, তার সাথে যাতে পাখি না চলে যায়। এই লাইটিং, এত টাওয়ার বসছে, দেখুন পাখি আর দেখা দেখা যাচ্ছে না।
পাশাপাশি কংক্রিটে এখন জঙ্গল হয়ে পড়েছে, বন্য জঙ্গল ছাড়িয়ে কংক্রিটের জঙ্গল হয়ে পড়েছে, সেখান থেকে কি বার্তা দেবেন?
দেখুন, যে জঙ্গল কংক্রিট হয়ে যে দেখুন গাছ নেই, সব দিকে কংক্রিট হয়ে গেছে, যার জন্য পাখিও আর দেখা যাচ্ছে না। যখন সবসময় আপনার দেখুন জঙ্গল থাকতো, পাখি আমরা সবসময় দেখতে পারতাম, আর কোথাও নেই পাখি। কারণটাই হচ্ছে সব জায়গায় জঙ্গল নেই, সব জায়গায় কংক্রিট হয়ে গেছে বলে এই সমস্যাটা হচ্ছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুশীল মিশ্র, আমি শ্রীরামপুর তরুণ সংঘের সেক্রেটারি।
হচ্ছে শিশুরা, যে আমরা শৈশব থেকে যে আটকে আছি, মানুষ, শিশু, মানে মেনলি শিশুরা, শিশুরা সব বেরিয়ে আসছে, হাঁসরা বেরিয়ে আসছে, পশু পাখি সবাই বেরিয়ে আসার জন্য চেষ্টা করছে খাঁচা থেকে। মূলত সবাই ফোনের মধ্যে আমরা বন্দি হয়ে আছি, ফোন ঘাঁটছি, ফোনের মধ্যে বন্দি, তো বন্দি ওটাই বেরিয়ে আসার জন্য আমরা দেখানোর এটা চেষ্টা করেছি।
মূলত আপনাদের বার্তা থাকছে যে সবাইকে সবাই মতন উড়তে দিন, এটাই কি নতুন বার্তা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম শ্রীকান্ত ধারা, আমি এই ক্লাবের সদস্য।